আর প্রচন্ড আওয়াজ, তো তাও তবুও দেখাচ্ছি। তো দেখো পুরো বডিতে এরকম এরকম যাচ্ছে, আর আঁচলটা যাবে এরকম মায়ের মুখ। এই যাচ্ছে লাল সাদার মধ্যে, বালুচুরি লাল সাদার মধ্যে। পুরো বডিতে এরকম ঠাসা কাজের মধ্যে রয়েছে, একদম ইউনিক। দেখতেই পাচ্ছ মাসলিনের ডিজাইনটা একদম ইউনিক।
হুম। দিদি নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি।
আচ্ছা, আমি আজকে এসেছি ফুলিয়াতে অর্ণব শাড়ি সেন্টার।
হ্যাঁ
ফুলিয়াতে আপনাদের এই অর্ণব শাড়ি সেন্টারের আমি নাম শুনতে পেলাম স্টেশন থেকে আসার প্রত্যেকজনের কাছে। তো আপনারা তো এখানে ম্যানুফ্যাকচারার রয়েছেন।
হ্যাঁ হ্যাঁ এখানে বাইরে যে আওয়াজটা পাচ্ছ এটা আমাদের কারখানা ঘরের আওয়াজ, তো তোমরা সেটা কিছু মাইন্ড করো না।
হুম হুম।
আমরা আগে কালেকশন দেখাই, তারপরে কারখানা ঘরটা ঘুরে দেখাবো, ঠিক আছে?
আচ্ছা, একটা জিনিস জিজ্ঞাসা করছি, ধরুন হাওড়া বা আপনাদের প্রপার অ্যাড্রেসটা কি, মানে অর্ণব শাড়ি সেন্টারের প্রপার অ্যাড্রেসটা যদি একটু আমাদের দর্শক বন্ধুদের বলেন।
আচ্ছা, প্রপার অ্যাড্রেস বলতে আমাদের এখানকার অ্যাড্রেস হচ্ছে ফুলিয়া কালীপুর জলপাম, ঠিক আছে?
আচ্ছা
যারা শিয়ালদা থেকে আসতে চায়, Sealdah to Shantipur local train ধরে ফুলিয়া স্টেশনে নামবে, ওখান থেকে বাইরে এসে টোটো বা অটো ধরে কালীপুর জলপাম্পে আসবে, ঠিক আছে?
আচ্ছা, আমি
আর যদি কোনো সমস্যা হয় তাহলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবে, আমরা গাইড করে নেব।
তো আপনারা তো শুনেছি ম্যানুফ্যাকচারার, তো আমরা কিছু কম দাম এখানে আমরা আশা করতে পারি, তাই তো?
হ্যাঁ অবশ্যই, যারা ব্যবসা করতে চাইছো পাইকারি পাইকারি হিসেবে আমাদের সমস্ত আইটেম পাইকারি পাবে। আর কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, তোমরা আরো পাঁচটা দোকানে যাচাই করে আমাদের এখানে আসবে। যে আসলেই যে কিনতে হবে এমন কোনো মানে নেই, তোমরা আসো, জিনিসটা দেখো, তারপরে আমাদের থেকে মালটা পারচেস করো, ঠিক আছে? আর যারা নতুন ব্যবসা করতে চাইছো তাদের ক্ষেত্রে বলবো যে তোমরা প্রথমেই যে অনেক টাকার মাল কিনতে হবে এমন কিছু নয়, যে যারা নতুন করতে চাইছো অল্প কিছু মানে পুঁজি নিয়েই তোমরা ব্যবসাটা শুরু করতে পারো।
আচ্ছা, ধরুন একটা একজন নতুন ফ্রেশ ব্যবসায়ী যে কাপড় ব্যবসা সম্পর্কে তার কোনো আইডিয়া নেই, আপনারা কি সেরকম গাইড করে দিতে পারবেন যে কি কাপড় চলে?
হুম হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ মানে যেটা প্রয়োজন সেই টাইপের ওনা উনি আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা সেটাকে পুরোটাই গাইড করে নেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলুন এবার কথা না বাড়িয়ে আপনার প্রোডাক্ট আমি দেখি, শুরু করুন।
হ্যাঁ অবশ্যই। ফার্স্টেই দেখাচ্ছি ভাইরাল একটা মঙ্গলগিরি, ঠিক আছে?
আচ্ছা,
এই যাচ্ছে মঙ্গলগিরি, এটার প্রচুর কালার আছে, ঠিক আছে?
বাহ, আচ্ছা
এক পিস করে আমরা দেখিয়ে দিচ্ছি, এত কালেকশন তো একটা ছোট্ট ভিডিওর মধ্যে দেখানো সম্ভব নয়, তো এক পিস করে আমরা প্রত্যেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে মঙ্গলগিরির ডিজাইনটা, এটা চলে আসবে মাত্র দুশো টাকায়, মাত্র দুশো টাকায় পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই যাচ্ছে মঙ্গলগিরি আর একটা নকশার মধ্যে। এই যাচ্ছে মঙ্গলগিরি নকশা, দেখতে পাচ্ছ পাড়ের কাছে পুরো স্টাইপ করা রয়েছে, গুটি রয়েছে, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম।
আর পুরো বডিটা যাবে প্লেনের উপরে।
আচ্ছা আচ্ছা।
এগুলো চলে আসবে আড়াইশো থেকে।
আচ্ছা।
আচ্ছা, এই যাচ্ছে আর একটা ভাইরাল ডিজাইন, বাংলাদেশ পাড়। দেখতেই পাচ্ছ কত সুন্দর পাড়ের গেটআপটা। প্রত্যেকটা শাড়ি প্রচুর কালার রয়েছে, এক একটা শাড়ি দশ থেকে পনেরোটা করে কালার হয়। আমরা শুধু এক পিস করে কালার দেখিয়ে দিচ্ছি।
হুম হুম।
এটাও চলে আসবে মাত্র আড়াইশো টাকায়, ঠিক আছে।
ওকে।
আচ্ছা, এই যাচ্ছে একটা কটনের উপরে, কটনের উপরে পিওর কটনের উপর খুব সুন্দর একটি কাজ, আর পুরো বডিতে এরকম ভরাট কাজের মধ্যে আছে। এগুলো চলে আসবে মাত্র সাড়ে তিনশো থেকে চারশোর মধ্যে।
ধরুন আপনাদের কাছে কেউ মানে নিতে এলো, কোনো কাস্টমার এলো, তো সেক্ষেত্রে মিনিমাম কত টাকার পারচেস করতে হবে সেটা?
হ্যাঁ হ্যাঁ, সেরকম কোনো ব্যাপার নয়, তুমি যদি সিঙ্গেল পিস নিতে চাও সেটাও হবে, আর যারা দশ পিস নিতে নেবে, ঠিক আছে, সেক্ষেত্রে ডিসকাউন্ট আছে। আচ্ছা, এই যাচ্ছে একটা কালেকশন পিওর কটনের উপরে এরকম ছোট ছোট গুটি হাতে, এগুলো হাতে তৈরি করা, ঠিক আছে। প্রত্যেকটা শাড়ি প্রচুর কালার ভ্যারাইটি আছে, এক পিস করে কালার আমরা দেখিয়ে দিচ্ছি।
এইটার কি নাম বললেন এই জিনিসটা?
এটা মাল কটন, মাল কটনের মধ্যে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা।
এটা প্রাইস যাবে সাড়ে চারশো টাকা। এই যাচ্ছে একটা পিওর হলুদের মধ্যে একদম ট্রেন্ডিং শাড়ি, দেখতেই পাচ্ছ
ওয়াও, কালারটা খুব সুন্দর।
খুব সুন্দর একটি কালার যাচ্ছে। এটা চলে আসবে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। তিনশো পঞ্চাশ টাকায় এরকম সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছ।
আচ্ছা।
এই যাচ্ছে একটা আমাদের যে কারখানায় তৈরি হয় সেই শাড়িগুলো, ঠিক আছে।
ওকে।
এইরকম সুন্দর শাড়ি পেয়ে যাবে মাত্র তিনশো টাকায়। তারা বেশি নেবে সেক্ষেত্রে ডিসকাউন্ট আছে। এই যাচ্ছে একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন দেখো, প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা রয়েছে, আর পুরো বডিতে এরকম ঠাসা কাজের মধ্যে রয়েছে, মাল্টি কালারের গুটি রয়েছে, আর এরকম কাজটা রয়েছে উইথ ব্লাউজ পিস।
হুম হুম। নিশ্চয়ই নিশ্চয়ই। হুম হুম।
প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস রয়েছে।
ওকে।
এইগুলো চলে আসবে মাত্র চারশো টাকায়। এই একটা যাচ্ছে অল ওভার কাজের মধ্যে, আহ আঁচলের কাজটা দেখো খুব সুন্দর একটি কাজের মধ্যে রয়েছে। আঁচলটা পুরো বডিতে এরকম ছোট ছোট গুটি রয়েছে, আর পাড়ের কাজটা এরকম বড় কাজের মধ্যে রয়েছে।
হুম হুম। হুম হুম।
এগুলো চলে আসবে মাত্র সাড়ে চারশো টাকায়। এই যাচ্ছে পিওর কটনের মধ্যে, পিওর কটনের মধ্যে এরকম সুন্দর গুটি রয়েছে, পুরো বডিতে এরকম গুটি যাবে, আর আঁচলটা এরকম স্ট্রাইপের মধ্যে যাবে।
আচ্ছা, এই এই যে জিনিসটা দেখাচ্ছেন, এই যে ওয়ার্কগুলো রয়েছে, এগুলো সব হ্যান্ড ওয়ার্ক, তাই তো?
হ্যাঁ, এগুলো হ্যান্ড ওয়ার্ক, হাতে তৈরি করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা ম্যাডাম, দিদি আমি যেটা জিজ্ঞাসা করছি, এই যে সমস্ত প্রোডাক্টগুলো আপনারা এখান থেকে দেন, আমি শুনলাম গ্রামে আসতে গিয়ে যে গ্রামের অনেক মহিলারা রয়েছে, তারা আপনাদের থেকে শাড়ি নিয়ে যায়, নিয়ে গিয়ে ডিজাইন করে আবার আপনাদের দিয়ে যায়, মানে সে সুবিধাও আপনাদের কাছে রয়েছে।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
কোনো কাস্টমার যদি নিজস্ব কোনো ডিজাইন কাস্টমাইজ করতে চায় শাড়িতে, তো তাও সে পারে।
হ্যাঁ, সেক্ষেত্রেও হবে। কেউ যদি মনে করে যে কোনো ডিজাইন তার প্রয়োজন, সেই ডিজাইনটা আমাদের দিলে আমরা সেটাকে তৈরি করে দেবো, যেহেতু আমাদের নিজস্ব প্রোডাকশন, ঠিক আছে।
হুম হুম। হুম হুম।
তো আমাদের সেক্ষেত্রে কিছুটা সময় দিতে হবে যে ডিজাইনটাকে তৈরি করার জন্য।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এই যাচ্ছে আর একটা ডিজাইন, এগুলো চলে আসবে মাত্র সাড়ে চারশো টাকায়।
নেক্সট। ওকে।
এই একটা ডিজাইন যাচ্ছে মটকার মধ্যে এই যাচ্ছে পুরো ডিজাইনটা।
আচ্ছা, এটা মটকা বলে তাই তো?
হ্যাঁ, মটকা মটকার
আচ্ছা, মোটামুটি এই যে শাড়িগুলো দেখাচ্ছেন প্রতিটার কতগুলো করে কালার মোটামুটি হয়?
প্রত্যেকটা শাড়ি দশ থেকে পনেরোটা করে কালার হয়।
দশ থেকে পনেরোটা করে কালার।
হ্যাঁ, আমরা শুধু এক পিস করে কালার দেখিয়ে দিচ্ছি। তোমরা যারা দেখতে চাইছো তারা স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, অথবা যারা আসতে আসবে তারা আমাদের এখানে শপে এসে ভিজিট করো।
আচ্ছা দেখুন, এমন অনেক জায়গা আছে হয়তো সেখান থেকে আপনার সঙ্গে এখানে ডাইরেক্ট আসতে সম্ভব নয় আসা, সেক্ষেত্রে ভিডিও কলিং এর সুবিধা রয়েছে।
না, সেক্ষেত্রে আমাদের ভিডিও কলিং এর সুবিধা রয়েছে।
আর কুরিয়ার করে মাল পাঠাবার কি ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই, কেউ যদি সিঙ্গেল পিস নিতে চায় সেটাও করা হবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা
এই যাচ্ছে একটা ডিজাইন, এটা যাচ্ছে টিস্যুর উপরে, পুরোটাই টিস্যুর উপরে যাচ্ছে।
আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা কি
এটা চলে আসবে সাড়ে চারশো টাকায়, মাত্র সাড়ে চারশো টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট।
আচ্ছা, এই যাচ্ছে একটা ডিজাইন, পুরোটা দেখো হাতের কাজ করা রয়েছে,
হুম হুম
গঙ্গা যমুনা স্টাইলে পাড়টা রয়েছে।
হুম হুম
এই যাচ্ছে গঙ্গা যমুনা স্টাইলে পাড়, আর পুরোটাই দেখো এখানে পাড়ের কাছে কটকি করা রয়েছে, মাল্টি কালারের বুটি রয়েছে। আর এই যাচ্ছে আঁচলের ডিজাইনটা, পুরো ভরাট কাজের মধ্যে যাচ্ছে।
হুম হুম,
এগুলো পুরোটাই হাতের তৈরি, আমাদের যে ফুলিয়ার তাঁত পুরোটাই হাতে ঘোরানো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো এই শাড়িগুলো চলে আসবে মাত্র বারোশো থেকে সাড়ে বারোশোতে। এই একটা যাচ্ছে, এগুলোও চলে আসবে, পুরোটা ঠাসা কাজের মধ্যে আছে। এই এই কাজটা যাবে পুরো বডিতে। আর এখানে দেখো পাড়টা আছে, সরু জরির কাজ রয়েছে, আর পুরো আঁচলটা ঠাসা কাজের মধ্যে রয়েছে।
হুম হুম হুম,
এগুলো চলে আসবে মাত্র সাড়ে চারশো টাকায়।
ওকে,
আচ্ছা, এই একটা ডিজাইন দিচ্ছি, এটাও এটাও দেখো পুরোটাই ঠাসা কাজের মধ্যে রয়েছে, এরকম ভরাট কাজ, আর আঁচলটা পুরো ভরাটের মধ্যে রয়েছে।
হুম হুম,
এগুলো চলে আসবে মাত্র সাড়ে চারশো থেকে পাঁচশোতে। আচ্ছা, এই যাচ্ছে একটা কটনের মধ্যে, মাল কটনের মধ্যে, একদম ট্রেন্ডিং শাড়ি এটা এবছরে।
ওকে,
এই যাচ্ছে পুরোটা এরকম ঠাসা কাজের মধ্যে, আর দেখো কটকি করা রয়েছে, পুরোটাই ইক্কতের কাজ রয়েছে, আর সুন্দর হাতের গুটি রয়েছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এগুলো চলে আসবে মাত্র ছশো পঞ্চাশ টাকায়, মাত্র ছশো পঞ্চাশ টাকা এরকম সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছে।
ওকে,
আচ্ছা, এই যাচ্ছে ভাইরাল টিস্যু, ভাইরাল টিস্যু, ঠিক আছে? এই যাচ্ছে ভাইরাল টিস্যু, দেখতেই পাচ্ছ খুব সুন্দর বডির শাইনিংটা দেখো জাস্ট, আর কাজটা দেখো।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যাচ্ছে আঁচল পোর্শনটা, এগুলো চলে আসবে মাত্র ছশো টাকায়, মাত্র ছশো টাকায় পেয়ে যাচ্ছে।
ওকে,
আচ্ছা, এই যাচ্ছে লিলেন, লিলেনের উপর প্রিন্ট একদম ইউনিক, যারা ডেলি ওয়্যারের জন্য নিতে চাইছো তাদের জন্য এগুলো একদম পারফেক্ট। যারা ভাবছো যে ভারী হেভি হেভি কাজের মধ্যে নেবে না, তাদের জন্য এই শাড়িগুলো খুব সুন্দর।
হুম হুম, ওকে, নেক্সট।
ওগুলো চলে আসবে মাত্র তিনশো টাকায়।
বলছি ধরুন আপনাদের থেকে শাড়ি নিয়ে তো ব্যবসা করবে, তো সেক্ষেত্রে মার্জিন অফ প্রফিট কীরকম রাখতে পারে?
হ্যাঁ
মোটামুটি ধরুন আমি কথায় বলছি, এই যে শাড়িটা দেখালেন, এই শাড়িটা আপনার কাছ থেকে তিনশো টাকায় কেউ একজন নিল, তো সেক্ষেত্রে আপনার মত কি বলে মিনিমাম?
হ্যাঁ হ্যাঁ হুম, প্রথমত তাকে সে যদি ব্যবসা করতে চায়, প্রথমত তাকে অল্প প্রফিট রেখে তাকে ব্যবসাটাকে চালু করতে হবে, ঠিক আছে।
নিশ্চয়ই নিশ্চয়ই। ওকে ওকে।
তারপর
তাহলে মোটামুটি সে কত দামে বিক্রি করতে পারে একটা আনুমানিক যদি বলেন?
মোটামুটি পঞ্চাশ টাকা রেখে তার আসা যাওয়ার ভাড়াটা বা এটা রেখে পঞ্চাশ টাকা রেখে সে বিক্রি করতে পারে, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আর তার যদি আরো কমে ছাড়তে পারে তাহলে আর কাপড়টা রোলিং থাকবে, ঠিক আছে, জিনিসটা বেশি বিক্রি হবে, তাহলে সেই ক্ষেত্রে আরো বেশি ভালো হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এই যাচ্ছে অর্গেঞ্জা সিল্কের মধ্যে, অর্গেঞ্জা সিল্কের মধ্যে এটা ভাইরাল একটা অর্গেঞ্জা সিল্ক দেখতেই পাচ্ছ, একদম হালকা কাজের মধ্যে।
আচ্ছা।
আর ট্রান্সপারেন্সিটা দেখিয়ে দিই, এই যাচ্ছে ট্রান্সপারেন্সিটা, ঠিক আছে।
হুম হুম হুম।
এগুলো চলে আসবে মাত্র চারশো থেকে সাড়ে চারশোতে। এই যাচ্ছে লিলেন বাটিক, এটা যাচ্ছে এক কালারের মধ্যে, খুব সুন্দর কাজের মধ্যে যাচ্ছে, দেখতে পাচ্ছ।
ওকে।
তো এটা চলে আসবে মাত্র চারশো টাকায়। এবার দেখাচ্ছি ভাইরাল জামদানি, এই যাচ্ছে ভাইরাল জামদানি, দেখো কাজটা শুধু দেখো, জাস্ট কালার কম্বিনেশনটাও খুব সুন্দর, দেখতেই পাচ্ছ।
হ্যাঁ।
তো এইগুলো চলে আসবে মাত্র তিনশো থেকে তিনশো টাকা, মাত্র তিনশো টাকা এরকম সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছ। এই যাচ্ছে আর একটা সফটের মধ্যে, একদম সফটের মধ্যে, যারা একদম নরম চাইছো তাদের জন্য এই শাড়িটা। এগুলো পেয়ে যাবে মাত্র দুশো টাকায়, মাত্র দুশো টাকা এরকম সুন্দর শাড়ি পেয়ে যাবে। প্রচুর কালার রয়েছে, তো এত কালার তো দেখানো সম্ভব না, এক পিস করে শুধু কালার আমরা দেখে দিচ্ছি। এই দেখো, দুর্গাপুজো মানে দুর্গাপুজো, অষ্টমী, অঞ্জলি দেওয়ার জন্য এই শাড়িগুলো একদম পারফেক্ট, দেখতেই পাচ্ছ লাল সাদার মধ্যে খুব সুন্দর একটি ইউনিক কাজের মধ্যে রয়েছে।
হুম হুম
তো এইগুলো তোমরা পারচেস করতেই পারো। এগুলো চলে আসবে মাত্র চারশো টাকায়। এই যাচ্ছে সফটের মধ্যে সফট জামদানি, একদম ইউনিক কাজের মধ্যে রয়েছে, দেখতেই পাচ্ছ পুরোটাই স্টাইপ রয়েছে, খোপ খোপ রয়েছে, ঠিক আছে।
হুম হুম।
আর কন্ট্রাস্টের মধ্যে রয়েছে, পার কন্ট্রাস্টে রয়েছে। তো এগুলো চলে আসবে মাত্র চারশো টাকায়, মাত্র চারশো টাকায় পেয়ে যাচ্ছে এরকম সুন্দর শাড়ি।
ওকে।
কন্ট্রাস্টের মধ্যে, কন্ট্রাস্ট পাড়ের মধ্যে যাচ্ছে, এগুলো চলে আসবে মাত্র চারশো টাকায়। এরকম সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছে মাত্র চারশো টাকায়।
হুম হুম।
আচ্ছা, এবার দেখাই বনলতা, বনলতা ভাইরাল বনলতা। এই যাচ্ছে পুরোটার এরকম কাজের মধ্যে যাচ্ছে, পুরোটা যাচ্ছে এরকম কাজের মধ্যে, মাল্টি কালারের গুটি রয়েছে উইথ ব্লাউজ পিস, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস রয়েছে।
ওকে। এটার দামটা বললেন না বনলতা?
আচ্ছা, বনলতাটা মাত্র সাতশো টাকায়, মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছ।
আচ্ছা।
তোমরা যারা চাইছো যে কম রেঞ্জের মধ্যে সুন্দর সুন্দর সিল্কের শাড়ি, তো এই যাচ্ছে কম রেঞ্জে, একদম রিজনেবল প্রাইসে, একদম কম রেঞ্জের মধ্যে পেয়ে যাবে এরকম সুন্দর শাড়ি। তো প্রত্যেকটা শাড়ির যে কম রেঞ্জ বলে ব্লাউজ পিস নেই তা নয়, এটারও ব্লাউজ পিস রয়েছে। এই যাচ্ছে ব্লাউজ পিসটা, আর ব্লাউজ পিসেও এরকম সুন্দর কাজ রয়েছে। এগুলো চলে আসবে মাত্র চারশো টাকা, চারশো থেকে সাড়ে চারশোতে। আচ্ছা, এই যাচ্ছে একটা ট্রেন্ডিং শাড়ি আলিয়া ভাট, দেখতেই পাচ্ছ কত সুন্দর কাজের মধ্যে রয়েছে।
বাহ,
যারা একটু সোভার কালেকশন চাইছো, একদম নরম সফট, কাপড়টা হাত না দিলে বুঝতে পারবে না যে কতটা সফট, ঠিক আছে?
একদম একদম। হুম
এগুলো চলে আসবে মাত্র সাড়ে ছশো টাকায়, এরকম সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছ। আর একটা দেখায় একদম কম রেঞ্জের মধ্যে, যারা হেভি একটু কাজের মধ্যে, হেভি কাজের মধ্যে চাইছো তাদের জন্য এরকম সুন্দর শাড়ি, এগুলো চলে আসবে মাত্র চারশো থেকে সাড়ে চারশোর মধ্যে।
হুম
এই শাড়িগুলো উইথ ব্লাউজ পিস। ভাইরাল দোলনা কাতান বালুচুরি, ভাইরাল দোলনা কাতান বালুচুরি। এই যাচ্ছে সুন্দর একটি বালুচুরির মধ্যে, পুরোটাই এরকম কাজের মধ্যে রয়েছে, ময়ূর মোটিভ রয়েছে। আর এই যাচ্ছে আঁচল পোর্শনটা।
হুম হুম
আর প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস রয়েছে, বারবার বলে দিচ্ছি প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস রয়েছে। এবার একটা দেখাই বালুচুরি, বালুচুরি এই যাচ্ছে লাল সাদার মধ্যে, বালুচুরি লাল সাদার মধ্যে।
পুজো স্পেশাল যেটা বললেন।
এগুলো হ্যাঁ পুজোর জন্য একদম পারফেক্ট, যারা পুজো বা দুর্গা মা বরণের জন্য চাইছো তাদের জন্য এরকম সুন্দর শাড়ি। এগুলো চলে আসবে মাত্র ছশো টাকায়। এই যাচ্ছে ওপেন বর্ডারের একটা একটা ভাইরাল কালেকশন, ওপেন বর্ডার, খুব সুন্দর একটি ওপেন বর্ডারের ডিজাইনটা দেখো।
নেক্সট। হুম হুম হুম
এই যাচ্ছে ভরাট কাজের মধ্যে, আর এটা যাচ্ছে ভরাট আঁচলের মধ্যে।
আচ্ছা
দেখতেই পাচ্ছ কত সুন্দর কাজের মধ্যে। আর কাপড়টা খুব সফট, হাতে না নিলে বুঝতে পারবে না। তোমাদের যাদের পছন্দ হচ্ছে ঝটপট আমাদের শপে এসে ভিজিট করো আর স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে কন্ট্যাক্ট করো, ঠিক আছে? তো এইগুলো পেয়ে যাবে, এরকম সুন্দর শাড়ি পেয়ে যাবে মাত্র আর মাত্র সাড়ে ছশো টাকায়, মাত্র মাত্র সাড়ে ছশো টাকা। এই যাচ্ছে ওপেন বর্ডারের একদম ভাইরাল ডিজাইন, এই যাচ্ছে ভাইরাল একটা ডিজাইন ওপেন বর্ডারের, খুব সুন্দর একটি কালেকশন দেখতেই পাচ্ছ। আর আঁচলটা এরকম ভরাট কাজের মধ্যে রয়েছে, ঠাসা কাজের মধ্যে রয়েছে। এগুলো চলে আসবে মাত্র ছশো থেকে সাড়ে ছশোতে।
আচ্ছা দিদি, একটা প্রশ্ন বলছি, এই যে কাজগুলো দেখতে পাচ্ছি এগুলো সব আপনাদের নিজস্ব এতে করা?
হ্যাঁ এগুলো সব আমাদের নিজস্ব।
আচ্ছা আচ্ছা,
আর একটা দেখায় ওপেন বর্ডারে আর একটা ডিজাইন, এই যাচ্ছে ওপেন বর্ডারে আর একটা ডিজাইন, এই যাচ্ছে ডিজাইনটা পুরোটা দেখো এরকম বুটি রয়েছে, আর আঁচলটা পুরো ঠাসা ভরাট কাজের মধ্যে রয়েছে।
বাহ,
এগুলো চলে আসবে মাত্র ছশো থেকে সাড়ে ছশোতে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা এবার আরেকটা দেখাই ভাইরাল পাশমিনা, ভাইরাল পাশমিনা, ভাইরাল পাশমিনা দেখতেই পাচ্ছ। এই যাচ্ছে কন্ট্রাস্ট কালারের মধ্যে, ডুয়েল ডুয়েল কালারের মধ্যে যাচ্ছে, পুরোটা এরকম ঠাসা কাজের মধ্যে রয়েছে।
হুম হুম
আর এই যাচ্ছে আঁচলের মোটিভটা, ঠিক আছে?
বাহ, সুন্দর কালেকশন একটা।
খুব সুন্দর একটি কালেকশন, এটা চলে আসবে মাত্র মাত্র নশো টাকায়।
মানে দোকানে সাজিয়ে রাখলে আপনার দোকানের দোকানে সাজিয়ে রাখলে আপনার দোকানের গ্লেজটাও বাড়বে, প্লাস যে মানে যিনি এটা পরবেন <laughs> আরো আরো ভালো লাগবে সেটা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, যে যিনি পরবেন তারও ভালো লাগবে। হ্যাঁ আচ্ছা এই যাচ্ছে বর্ণলতা একটা ডিজাইনের কালারের মধ্যে, পুরোটাই দেখতে পাচ্ছ কত সুন্দর ভরাট কাজের মধ্যে রয়েছে। আর এই যাচ্ছে আঁচল পোর্শনটা, পুরোটা ভরাট কাজের মধ্যে।
হুম হুম ওকে,
আচ্ছা এবার দেখাই মটকা সিল্ক, মটকা সিল্ক এই যাচ্ছে মটকা সিল্ক। মটকা আমরা প্লেনে দেখেছি, এক কালারে দেখেছি, এটা যাচ্ছে মটকার কন্ট্রাস্ট কালারের মধ্যে, বডিতে এরকম গুটি রয়েছে, ঘন এরকম গুটি রয়েছে, আর আঁচলটা পুরো এরকম স্টাইপের কাজ রয়েছে।
নেক্সট।
আচ্ছা এই যাচ্ছে যারা পুজোর পরেই তো বিয়ের মরশুম, তো তাদের জন্য এরকম সুন্দর একটি কালেকশন হতেই পারে।
হুম হুম বাহ
এই দেখো ঠাসা কাজের মধ্যে পুরোটা এরকম ভরাট কাজের মধ্যে আছে। আর এই যাচ্ছে আঁচল পোর্শনটা পুরো ভরাট কাজের মধ্যে। পুজোর পরে বিয়ের মরশুম, তো এইরকম সুন্দর শাড়ি নিতেই পারো।
বাহ, দারুণ দারুণ কালার এটা।
তো প্রত্যেকটা শাড়ি কালার, প্রচুর কালার রয়েছে। তো তোমাদের যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট নাও আর হোয়াটসঅ্যাপে বুকিং করো, ঠিক আছে? আর যারা আমাদের এখানে আসতে চাইছো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে কন্ট্যাক্ট করো।
ওকে,
আচ্ছা, এই যাচ্ছে লাল সাদা। পুজো মানেই লাল সাদা, অষ্টমীর অঞ্জলি অথবা মা বরণ। দেখতেই পাচ্ছ কত সুন্দর একটি কাজের মধ্যে রয়েছে ইক্কত কাঞ্জিবরণ। এটা যাচ্ছে ইক্কত কাঞ্জিবরণের মধ্যে রয়েছে, খুব সুন্দর একটি কাজের মধ্যে রয়েছে।
আচ্ছা,
এগুলো চলে আসবে মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকায় এরকম সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছে। পুজোতে তো আমরা অনেক রকম শাড়ি পরি, তো লাল সাদা মানেই গরদের শাড়ি।
হুম হুম
আগেকার দিনে মা কাকিমারা গরদ ছাড়া কিছু বোঝে না, তো গরদ না হলে হয়। এই যাচ্ছে গরদের শাড়ি, ঠিক আছে?
হুম হুম
খুব সুন্দর একটি গরদের মধ্যে যাচ্ছে, পুরোটা এরকম ছোট্ট ছোট্ট বুটি রয়েছে বডিতে, আর আঁচলটা এরকম ভরাট কাজের মধ্যে রয়েছে।
হুম হুম
এগুলো চলে আসবে মাত্র ছশো টাকা, মাত্র ছশো টাকা এরকম সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছ। আচ্ছা, হ্যাঁ, দুর্গাপুজো স্পেশাল কালেকশন এই যাচ্ছে, পুরো বডিতে এরকম মোটিভ যাচ্ছে।
বাহ, এটা তো একদম দুর্গাপূজা স্পেশাল।
এই যাচ্ছে পুরো বডিতে এরকম এরকম যাচ্ছে, আর আঁচলটা যাবে এরকম মায়ের মুখ, আঁচলটা যাবে এরকম মায়ের মুখ, ঠিক আছে?
বাহ, খুব সুন্দর।
এইগুলো চলে আসবে মাত্র ছশো টাকায়, মাত্র ছশো টাকায়। আচ্ছা, এটা যাচ্ছে শাইটিং বেনারসি, এই যাচ্ছে শাইটিং বেনারসি।
আচ্ছা,
এটাও যারা নিতে চাইছো পুজোর পরে, যাদের বিয়ের মরশুম, ঠিক আছে, তো তাদের জন্য এই শাড়িগুলো খুব সুন্দর। পুরো বডিতে এরকম কাজ রয়েছে, আর আঁচলটা এরকম ভরাট কাজের মধ্যে রয়েছে। প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস রয়েছে, ঠিক আছে? এই যাচ্ছে, এই যাচ্ছে ডিজাইনটা, ঠিক আছে?
ওকে,
এগুলো পিওর কটনের মধ্যে, পিওর কটনের মধ্যে পুরো হ্যান্ড উইভিং, দেখতেই পাচ্ছ।
কি প্রাইস রয়েছে এটা?
এগুলো চলে আসবে মাত্র ছশো টাকায়, মাত্র ছশো টাকা এরকম সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছ।
বাহ,
আচ্ছা, এই যাচ্ছে একটা সিল্কের মধ্যে, এই যাচ্ছে সিল্ক, পুরো বডিতে এরকম কাজ রয়েছে, ফুল মোটিভ রয়েছে। আর এটা যাচ্ছে পাড়ে, কন্ট্রাস্ট পাড়ের মধ্যে, ঠিক আছে?
হুম হুম হুম
খুব সুন্দর কাজের মধ্যে রয়েছে। আর এই যাচ্ছে আঁচল পোর্শনটা,
বাহ, চোখ ধাঁধানো, যা যাকে এক কথায় বলে চোখ ধাঁধানো শাড়ি, এই হচ্ছে তার নমুনা।
পুরোটাই ঠাসা কাজের মধ্যে রয়েছে। হ্যাঁ, খুব সুন্দর একটি কাজের মধ্যে রয়েছে। এগুলো চলে আসবে মাত্র বারোশো টাকায়। আচ্ছা, আর একটা দেখায় পিওর কটনের মধ্যে, ফুলিয়া মানে হাতের তাঁত, তো এই যাচ্ছে হাতের তাঁতের মধ্যে পুরোটাই যে দেখতে পাচ্ছ পুরো ঠাসা কাজটা রয়েছে, এটা পুরোটাই হাতে ঘোরানো, একদম সুতো বোনানো রয়েছে এগুলোতে।
নেক্সট। হুম সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা যে স্টক দেখাচ্ছি সেই স্টক দেখাতে দেখাতে হয়তো ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, তো আপনারা স্কিপ না করে একটু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
পুরো ভিডিওটা
এনাদের কাছে স্টক আপনাকে আপনি দেখিয়ে শেষ করতে পারবেন না।
দেখিয়ে শেষ করা যাবে না
আপনার এখানে এলে একটা গ্যারেন্টি আপনাকে আমি দিতে পারি, আপনি খালি হাতে ফিরবেন না, এটুকু নিশ্চিত।
অবশ্যই।
আচ্ছা, এই যাচ্ছে খুব সুন্দর একটি সিল্কের মধ্যে, দেখতেই পাচ্ছ কত সুন্দর ঠাসা কাজের মধ্যে রয়েছে, পুরোটা মাল্টি কালারের গুটি রয়েছে।
ওকে,
আর এই যাচ্ছে ভরাট আঁচল, আঁচলের কাজটা দেখো জাস্ট, আর আঁচলে আবার লটকন দেওয়া আছে।
বাহ
আচ্ছা, এই যাচ্ছে ডিজাইনটা,
বাহ, দারুণ দারুণ,
খুব সুন্দর একটি কালেকশন। এটা পেয়ে যাবে মাত্র হাজার টাকায়। এরকম সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছে মাত্র হাজার টাকায়, ঠিক আছে।
বাহ।
আর একটা দেখাই, এই যে শাইটিং বেনারসি, এই যাচ্ছে।
আচ্ছা দিদি, আমি বলছি আমরা এতদিন যে বেনারসি দেখতে দেখতে অভ্যস্ত, মানে বিয়ের বেনারসি, সেইগুলোর থেকে কি এগুলো একটু আলাদা?
হ্যাঁ অবশ্যই বেনারসি মানে বেনারসি তো একঘেয়েমি হয়ে গেছে, তো সেইটার থেকে বেরিয়ে এসে একটু সুন্দর কিছু ইউনিক কিছু চাই, তার জন্য এই শাড়িগুলো।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আচ্ছা, এই যাচ্ছে শাইটিং বেনারসি, শাইটিং বেনারসি এটা চলে আসবে এরকম সুন্দর বক্স প্যাকিং এর মধ্যে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বাহ।
এই শাইটিং বেনারসি গুলো পেয়ে যাবে এরকম সুন্দর বক্স প্যাকিং এর মধ্যে।
কি প্রাইস রয়েছে এই সাইডিং বেনারস?
এগুলো মাত্র হাজার টাকায়, মাত্র হাজার টাকায় এরকম সুন্দর ভরাট কাজের মধ্যে পেয়ে যাবে।
বাহ, এটা পুজো বা বিয়েতে একটা স্পেশাল আকর্ষণ বলা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুজো, পুজোর পরেই তো বিয়ের মরশুম, সেই জন্য অনেকেই চায় যে পুজোর মধ্যে সেই শাড়িটা আমরা নিয়ে রাখি, তো সেই ক্ষেত্রে এরকম সুন্দর শাড়ি তোমরা নিতেই পারো অষ্টমীতে বা নবমীতে না রাতে পরার জন্য, ঠিক আছে।
হুম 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 হুম, বাহ।
এই যাচ্ছে আঁচলটা। আচ্ছা, এই একটা যাচ্ছে শাইটিং এর মধ্যে, খুব সুন্দর একটি কাজ। দেখো এখানে পুরো বডিতে এরকম মোটিভ রয়েছে, সুন্দর গুটি রয়েছে, তার সাথে একটা হালকা শ্যাডো দেখতে পাচ্ছ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, শ্যাডো দেখা যাচ্ছে একটা।
তো এটা যাচ্ছে। আর আঁচলটা দেখো এরকম ঠাসা কাজের মধ্যে আছে, খুব সুন্দর একটি কাজের মধ্যে রয়েছে।
বাহ।
এইগুলো চলে আসবে মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকায় এরকম সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছে। আচ্ছা, এবার ভাই দেখাই ভাইরাল তসর, ঠিক আছে। এই যাচ্ছে ভাইরাল তসর। তোমরা যারা তসর চাইছো একদম চ্যালেঞ্জিং দামে আমরা দিচ্ছি। তোমরা যারা চাইছো এরকম সুন্দর তসর, তাদেরকে বলবো যে আমাদের এখানে আসো, তোমাদেরকে চ্যালেঞ্জিং দামে আমরা দেবো।
আচ্ছা, মানে এটা আপনি বলতে চাইছেন যে আপনাদের কাছে এই ভাইরাল তসর যে দামে পাবে গোটা ফুলিয়া ঘুরে কোথাও পাবে না।
হ্যাঁ, অন্য কোথাও পাবে না, না অন্য কোথাও পাবে না, একদম চ্যালেঞ্জ অবশ্যই, ঠিক আছে।
চ্যালেঞ্জ, একদম চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ নিচ্ছেন আপনি। ঠিক আছে, ওকে।
তো এই যাচ্ছে। আচ্ছা, এবার দেখাচ্ছি ভাইরাল ফেন্ডি। এই যাচ্ছে ভাইরাল ফেন্ডি, ঠিক আছে।
বাহ,
পুরোটাই এরকম কাজের মধ্যে রয়েছে, এই ওয়ার্কটা রয়েছে, আর আঁচ ব্লাউজেও এরকম কাজ রয়েছে, ঠিক আছে। এই ডিজাইনটা।
আচ্ছা আচ্ছা,
এই যাচ্ছে তসর, তসর, তসরের এই যে কালার দেখাচ্ছি, এই যাচ্ছে লাল সাদা।
বাহ,
অষ্টমীর অঞ্জলির জন্য একদম পারফেক্ট কালেকশন, যারা চাইছো তাদের জন্য, ঠিক আছে। তো আর কালার গুলো দেখিয়ে দিই, দুই একটা কালার দেখিয়ে দিই তসরের। আচ্ছা, এটা যাচ্ছে জাম কালারের মধ্যে, আর এই যাচ্ছে গ্রিন স্কাইয়ের মধ্যে, আর এটা যাচ্ছে এই যাচ্ছে, অনেকগুলো কালার রয়েছে, তো অল্প কিছু কালার আমি দেখিয়ে দিচ্ছি। আরো প্রচুর কালেকশন আছে, তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। এবার কিছু দেখাই আর রেশমের মধ্যে, ঠিক আছে? এই যাচ্ছে রেশম। আচ্ছা, এই যাচ্ছে, দেখো ডিজাইনটা জাস্ট দেখো, খুব সুন্দর একটি ডিজাইনের মধ্যে যাচ্ছে।
বাহ, সম্ভব নয়।
এগুলো চলে আসবে মাত্র নশো টাকায়, মাত্র নশো টাকায় পেয়ে যাচ্ছে এরকম সুন্দর শাড়ি। আচ্ছা, এই যাচ্ছে প্রত্যেকটা শাড়ি।
ওয়াও, একের পর এক শাড়ি মানে চোখ ধাঁধিয়ে দিচ্ছে আমাকে।
আচ্ছা, ট্রান্সপারেন্সিটা আমি দেখিয়ে দিই, অনেকে হয়তো বুঝতে পারছে না। এই যাচ্ছে ট্রান্সপারেন্সিটা, বোঝাই যাচ্ছে?
আপনারা যারা ব্যবসা করতে চান বা শাড়ি নিতে চান এখানে অবশ্যই আসুন, এনাদের স্টকটা একবার দেখুন।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা, এই যাচ্ছে বিপিটা, বিপিটা দেখো কত সুন্দর বিপিটা, অসাধারণ একটা বিপি,
বাহ, ইউনিক কালার এবং ইউনিক হাতের কাজ এবং চ্যালেঞ্জিং প্রাইস ফুলিয়ার মধ্যে।
একদম
অর্ণব শাড়ি সেন্টার, ফুলিয়া অর্ণব শাড়ি সেন্টার,
একদম চ্যালেঞ্জিং প্রাইসে আমরা দিচ্ছি। তোমরা একবার অন্তত আমাদের শপে ভিজিট করো, একবার ভিজিট করো।
একবার ভিজিট করুন, দেখুন, একবার ভিজিট করে দেখুন।
হ্যাঁ আচ্ছা, এই যাচ্ছে আর একটা ডিজাইন, মাসলিনার আর একটা ডিজাইন যাচ্ছে, দেখতেই পাচ্ছ পুরোটা এরকম ভরাট কাজের মধ্যে রয়েছে, উইথ কন্ট্রাস্ট পার রয়েছে। আর এটার ব্লাউজ পিসটা দেখো আরো সুন্দর, এই যাচ্ছে ব্লাউজ পিসটা, খুব সুন্দর একটি কাজের মধ্যে ব্লাউজ পিস রয়েছে।
ওয়াও,
আচ্ছা, এটাও চলে আসবে মাত্র নশো টাকায়, মাত্র নশো টাকায় এরকম সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছ তোমরা। আচ্ছা, এই যাচ্ছে পুরো বডিতে এরকম ঠাসা কাজের মধ্যে রয়েছে, একদম ইউনিক, দেখতেই পাচ্ছ মাসলিনের ডিজাইনটা একদম ইউনিক।
হুম হুম
আচ্ছা, দুর্গাপূজা মানে লাল সাদা, লাল সাদা না হলে কি হয়? অর্গেন এই যে আছে রেশমের মধ্যেও লাল সাদা, খুব সুন্দর একটি কালেকশন, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে লাল সাদাটা, এইরকম কাজের মধ্যে রয়েছে।
বাহ, হুম হুম
আর একটা দেখাই। আচ্ছা, এবার যাচ্ছে হলুদের মধ্যে, যারা নতুন বউ নতুন বিয়ে হয়েছে তাদের জন্য এরকম সুন্দর একটা হলুদ শাড়ি নিতেই পারো।
হুম হুম নেক্সট, এগুলো কি দামের মধ্যে বললেন?
এই যাচ্ছে। আচ্ছা, এইগুলো মাত্র নশো টাকায়, এরকম সুন্দর সুন্দর রেশমের মধ্যে পেয়ে যাবে মাত্র নশো টাকায় মাসলিন, ঠিক আছে।
এই যেগুলো দেখ, আচ্ছা, হুম হুম
এই যাচ্ছে। আর একটা শাড়ি দেখাচ্ছি, আমি যেটা পরে রয়েছি সেম, এই যে দেখাচ্ছি, তো আমি দেখাই শাড়িটা, তাহলে বুঝতে পারবে কত সুন্দর কাজের মধ্যে রয়েছে। এই দেখো আঁচলটা, এই যাচ্ছে আঁচলের কাজটা, পুরো ভরা ঠাসা কাজের মধ্যে রয়েছে।
বাহ,
পাড়ের কাজটা দেখো খুব সুন্দর একটি কাজের মধ্যে রয়েছে।
হুম হুম
এই যাচ্ছে ডিজাইনটা। এই শাড়িগুলো পেয়ে যাবে মাত্র আর মাত্র বারোশো টাকায়, এরকম সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছে, এইরকম সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছে।
বাহ,
আঁচলটা দেখো জাস্ট মন ছুঁয়ে যাবে।
একদম।
আর আমরা যে দামে দিচ্ছি এই দামে তোমাদেরকে কেউ দিতে পারবে না, একদম চ্যালেঞ্জিং দামে দিচ্ছি, ঠিক আছে?
আপনি দিদি, আপনি ক্যামেরার সামনে কিন্তু বলছেন ডাইরেক্ট আপনি চ্যালেঞ্জিং, এই দামেই কিন্তু এসে আপনার কাছে চাইবে, তখন কিন্তু কোনোভাবে।
অবশ্যই অবশ্যই একদম অবশ্যই আসো, আমাদের এখানে পাবে।
আচ্ছা, আপনাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট তো রয়েছে, তো চলুন একবার ম্যানুফ্যাকচারিং ইউনিটটা একবার একটু ভিজিট করি।
হ্যাঁ অবশ্যই রয়েছে। আচ্ছা, ফ্যাক্টরি দেখতেই পাচ্ছ, আর প্রচন্ড আওয়াজ, তো তাও তবুও দেখাচ্ছি। তো দেখো তো আজকে প্রচুর কালেকশন দেখিয়েছি, আজকে এই পর্যন্ত কালেকশন দেখাচ্ছি। আর আমাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিই একবার, এই যাচ্ছে আমাদের অ্যাড্রেসটা। তো তোমরা যারা আসতে চাইছো এই অ্যাড্রেসটা স্ক্রিনশট নিয়ে নাও, আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেটাতেও কন্ট্যাক্ট করতে পারো। আর যারা আসতে পারছো না তাদের জন্য ভিডিও কলিং এর সুবিধা রয়েছে।
আমাদের সুমন গাইডসের ভিডিও দেখে যদি কেউ আসে আপনার কাছে ব্যবসার জন্য বা এক পিসের জন্য কুরিয়ার মাধ্যমে যেটা পাঠান, সেক্ষেত্রে কিছু স্পেশাল ডিসকাউন্ট কি আমাদের সাবস্ক্রাইবার বন্ধুরা আশা করতে পারে?
হুম, হ্যাঁ অবশ্যই অবশ্যই তাদের জন্য ডিসকাউন্ট আছে। তোমরা একবার ভিজিট করে দেখো আমাদের শপে।
ওকে ওকে। আচ্ছা দিদি, আমি যেটা পথে আস্তে আস্তে শুনলাম যে অর্ণব শাড়ি সেন্টারে কেউ যদি শাড়ি কিনতে আসে তার জন্য একটা স্পেশাল অফার কিছু থাকে, সেটা কি সত্যি?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ একদম সত্যি।
<laughs> কি সেই অফার আমাদের একটু এদের বলুন আমাদের।
তো তোমরা যারা আসবে তোমাদেরকে কাউকে মানে মনক্ষুণ্ণ করবো না, তো তাদের জন্য যারা পাঁচ হাজার টাকার কেনাকাটা করবে তাদের জন্য এরকম সুন্দর শাড়ি, তাও আবার তোমাদের পছন্দ মতন শাড়ি একটা বেছে নিতে পারবে। পাঁচ হাজার টাকার কেনাকাটার উপরে এরকম সুন্দর শাড়ি তোমরা পেয়ে যাচ্ছ, এক পিস শাড়ি পেয়ে যাচ্ছ, তাও আবার তোমাদের পছন্দ মতো কালার তোমরা বেছে নিতে পারবে।
ওয়াও, এই অফারটা সব, আচ্ছা আচ্ছা, এই অফারটা মানে যারা পাঁচ হাজার কিনবে তাদের উপরে।
হ্যাঁ তাদের জন্য আবার আরেকটা অফারও রয়েছে, ডবল অফার রয়েছে।
আচ্ছা,
তো যেহেতু পুজো সেই জন্য ডবল অফার দেওয়া হচ্ছে। তো দশ হাজার টাকার কেনাকাটার উপরে এরকম সুন্দর অর্গানজা সিল্ক তোমরা পেয়ে যাচ্ছ, এরকম সুন্দর অর্গানজা সিল্ক পেয়ে যাচ্ছ মাত্র দশ হাজার টাকার কেনাকাটার উপরে, পুরো ফ্রিতে পেয়ে যাচ্ছ।
ওয়াও।
যারা আসতে চাইছো, এই অফারটা নিতে চাইছো, ঝটপট আমাদের শপে আসো, ভিজিট করো।
দিদি, আপনার এই মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য SUMAN GUIDES ইউটিউব চ্যানেল এবং আমাদের চ্যানেলের সমস্ত সাবস্ক্রাইবারদের তরফ থেকে আপনাকে অনেক ধন্যবাদ।
নমস্কার।